কোথায় আছেন? মুসলমান ভয় পায় না। হোলিকে কেন্দ্র করে মসজিদ তিরপল দিয়ে ঢেকে দিচ্ছে। মুসলমান মনে করে পিটিয়ে পিটিয়ে মারা হলো একাধিক ব্যক্তিকে। তারা মুসলমান নয়, মুসলমানদেরকে ভয় দেখানো হচ্ছে। শুধু কি এই পঁচিশ সালে শুক্রবার আর হোলি পড়েছে? এর আগে কোনো সালে পড়েনি। একটা একটা করে যদি ঘেঁটে দেখা যায়, আপনার সেই বিরানব্বই সাল থেকে যদি একটু মেলান, শুক্রবার পড়েছে একাধিকবার, অনেকবার। কোনোবার এই মুসলমানদের জুম্মার দিন আর হোলির দিনকে কেন্দ্র করে কোনো সমস্যা হয়নি। কে বা কারা হুঙ্কার দিয়ে বলছে।
নতুন করে একটা ওই আতঙ্কবাদী সন্ত্রাসী জেহাদি বেরিয়েছে মেদিনীপুরের দিকে বাড়ি, ওরা আবার নাম টাম বললে আবার উজু ভেঙে যাওয়ার ভয়। হ্যাঁ না, তা যাক পরে বলছি, কারণ আর দোল হয়ে গেল না কালকে। খুব চেষ্টা করেছিল মসজিদ টসজিদ দুটো একটু ভাঙবে, একটু মারধর হবে, তাতে দেখানো হবে। আসলে সব চোরে চোরে মাস্তুতো ভাই, ওই জন্য নতুন একটা নামটা আবিষ্কার করেছি, পাঁচ একে পাঁচ, পাঁচ দোকানে দশ, তিন পাঁচ পনেরো। ও নামটা ভুলে যেতে পারো, এখন নতুন নামটা চোর একে চোর, চোর দোকানে জোচ্চোর, তিন চোরে খচ্চর। ও ও মুসলমানদের কেটে দেবে, ফেলে দেবে, ডুবিয়ে দেবে কথা বলতে পারে। আর সে কথাটাকে প্রতিরোধ করার জন্য মুর্শিদাবাদের একজন ব্যক্তি প্রতিবাদ করেছে, তার নাম আপনারা জানেন। প্রতিবাদ করার জন্য তাকে শোকজ করা হলো। সে আমাকে মারতে আসছে, মুসলমান জাত তুলে ঘেটে দিতে পারছে, তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হলো না। কিন্তু সেটাকে প্রতিবাদ করতে গিয়ে তাকে আপনার খেসারত গুনতে হচ্ছে। কথা ঠিক কি না?
না, এই জীবনের প্রথম মিছিল করেছিল কে জানেন? আজ রাজনীতি মিছিল, ছাত্র মিছিল, টিএমসি মিছিল, সিপিএম মিছিল, সেই মিছিলের স্লোগান কি ছিল জানেন? জীবনের প্রথম মিছিল করেছিল হযরত ওমর, সেই মিছিলের স্লোগান ছিল আল্লাহু আকবার। বলবেন কি বলছেন? হ্যাঁ দেখবেন আমি বলছি, আর দুটো একটা পয়েন্ট বলে দিই। এই জীবনের প্রথম মিছিল করেছিলেন ওমর। আল্লাহ নবীর কাছে গিয়ে ওমর বলছেন, ইয়া রাসূলুল্লাহ মিছিল করব, কিন্তু মিছিল করতে গেলে লোক বেশি লাগে না কম লাগে? একটু লোক বেশি লাগবে না? আল্লাহ নবী বললেন সবে ইসলাম শুরু, লোকজন কম, পাবে কোথায় লোক? ওমর বলছে আপনি পারমিশন দিন, আমি লোক জড়ো করব। খুব রাসূলুল্লাহর কাছে কাকুতি মিনতি করে লোক জড়ো করেছে। কজন জানেন? দশ জন নিয়ে আর মিছিল হয়, এদিকে পাঁচজন, এদিকে পাঁচজন দাঁড় করিয়ে দিয়ে
এদিকে পাঁচজন ওদিকে পাঁচজন দাঁড় করিয়ে দিয়ে হযরত ওমর মাঝখানে দাঁড়িয়ে বলছে লিল্লাহি তাকবীর। দুই পাশ থেকে পাঁচজন পাঁচজন দশজন বলছে আল্লাহু আকবার আল্লাহু আকবার। মিছিল দিতে দিতে যখন আগাচ্ছে, আল্লাহর নবী বললেন, ওমর মিছিল কত দূর পর্যন্ত যাবে গো? হযরত ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ঈমানের কলেমা গ্রহণ করেছি, ঈমান এনেছি, এখনো কাবাকে বুকের সাথে জড়িয়ে ধরতে পারিনি, এখনো হাজরে আসাদ পাথরকে চুম্বন দিতে পারিনি। আমার মিছিল ততক্ষণ পর্যন্ত চলবে যতক্ষণ পর্যন্ত হাজরে আসাদকে চুম্বন দিতে না পারবো, কাবাকে বুকের সাথে জড়িয়ে না ধরতে পারবো। আল্লাহর নবী বললেন, ওমর, কাফেররা তোমার গর্দান কাটবে, চ্যালেঞ্জ করছে, ওরা রেডি হচ্ছে, তোমার কি ভয় লাগছে না? হযরত ওমর বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, যখন দুই পাশ থেকে পাঁচজন পাঁচজন দশজন আল্লাহু আকবার আল্লাহু আকবার এই ধ্বনি দিচ্ছে, আমার ইমানি পাওয়ারটা এত বড় হয়ে যাচ্ছে, মনে হয় গোটা পৃথিবীর বেঈমানরা যদি একদিকে দাঁড়িয়ে যায়, তাদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আমি ওমর একাই যথেষ্ট। নারাই তাকবীর, নারাই তাকবীর। হে উপস্থিত জনমণ্ডলী, কোথায় আছেন? মুসলমান ভয় পায় না। হোলিকে কেন্দ্র করে মসজিদ চাদর দিয়ে নয়, তিরপল দিয়ে ঢেকে দিচ্ছে। মুসলমান মনে করে পিটিয়ে পিটিয়ে মারা হলো একাধিক ব্যক্তিকে, তারা মুসলমান নয়, মুসলমানদেরকে ভয় দেখানো হচ্ছে। শুধু কি এই পঁচিশ সালে রমজান মাস আর হোলি পড়ে, শুক্রবার আর হোলি পড়েছে? এর আগে কোনো সালে পড়েনি। একটা একটা করে যদি ঘেঁটে দেখা যায়, আপনার হোলি যত বছর চলছে তত বছর যদি ঘেঁটে ঘেঁটে দেখা যায়, সেই বিরানব্বই সাল থেকে যদি একটু মেলান, শুক্রবার পড়েছে একাধিকবার, অনেকবার, কোনোবার এই মুসলমানদের জুম্মার দিন আর হোলির দিনকে কেন্দ্র করে কোনো সমস্যা হয়নি। কে বা কারা হুঙ্কার দিয়ে বলছে মুসলমানদেরকে তাড়িয়ে দিতে হবে, ভারত ছাড়া করতে হবে, বলছে মুসলমানদেরকে পশ্চিম বাংলার বাইরে করে দিতে হবে, ভারতের বাইরে। কোথায়? বলছে যেতে হবে বাংলাদেশ, চলে যেতে হবে পাকিস্তান, থাকতে দেবে না হিন্দুস্তান। আর আমরা উত্তর মাকালতলায় ঘুটিয়ারি শরীফের জমিনের এলাকায় বসে আমরাও বলছি জন্ম হিন্দুস্তান, যাব না বাংলাদেশ পাকিস্তান, এখানেই আমাদের হয়েছে জন্মস্থান, এটাই হবে কবরস্থান। স্বাধীনতা সংগ্রামে তেষট্টি হাজার মুসলমান রক্ত দিয়েছে, আবারও যদি প্রয়োজন হয় আমরা রক্ত দিতে রাজি, জীবন দিতে রাজি, জন্মভূমির এক ইঞ্চি মাটি ছাড়তে রাজি নয়। নারাই তাকবীর, নারাই তাকবীর। কি কথা, ঠিক না ভুল? একমত তো? চলুন, কোন কথা বলতে বলতে চলে এসেছিলাম ভুলে যাইনি, জায়গায় মনে আছে। হে উপস্থিত জনমণ্ডলী, আমি আপনার মাঝে যে কথা বলছিলাম, লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়, লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়। আমি আপনার মাঝে কোন কথা বলতে বলতে চলে এসেছিলাম আমার মনে আছে। আমি আপনার মাঝে বলতে চাইছিলাম যে হাদিস কোরআনে নেই এমন কোনো কথা নেই, সব আছে। আমরা বলে বোঝাতে পারি না। মানুষ কথায় কথায় বলে যুগ খারাপ, যুগ খারাপ। এই কথাটাকে বলতে গিয়ে আমি পাশে গিয়েছিলাম, আবার ইনশাআল্লাহ জায়গা মতো ফিরে আসছি। ঠিক আছে, কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, আমার দিকে খেয়াল করেন, কি আপনাদের অসুবিধা লাগছে নাকি? ঠিক আছেন তো? হ্যাঁ। আল্লাহ, হে উপস্থিত জনমণ্ডলী, আমি আপনার মাঝে যুগ খারাপ কি মানুষ খারাপ এটা প্রমাণ দিতে হবে, তাই তো? চলুন প্রমাণটা নিয়ে নেন। নরেন্দ্র মোদী দখল করে বসেছে দিল্লির গদি। তিনি বলেছিলেন আমি ক্ষমতায় এলে পেয়ে যাবে আসছে দিন, নাচতে থাকো দিন দিন, টাকা দিতে হবে না ক্যাশ, সবাই নিয়ে নাও গ্যাস। এই উজালা গ্যাস মনে নেই? বাড়ির বউরা দেখলো বা ভালো জিনিস, হাতে কালিও লাগে না, ভালো করে মাজতে হয় না, ধুতেও হয় না, এ তো খুব মারাত্মক জিনিস। তখন বাড়ির বউটা স্বামীকে বলছে, এই দেখো শুধু গ্যাস নিলেই হবে, এমন একটা হাঁড়ি কিনে দাও যেন তরকারি হলি ডেকে দেয়। বললো সে আবার কি রে? বললো চলো বাজারে। কিনলো হাঁড়ি, আসলো বাড়ি, তরকারি চাপিয়ে দিল তাড়াতাড়ি, হাঁড়ি হয়ে গেলে ডেকে দিচ্ছে, বড় ভাবি লাভিয়ে নাও প্রেসার কুকার, আবার হাঁড়ি ডেকে দিচ্ছে, মেজো ভাবি গিলে নাও, খাচ্ছে যেটা মোটা হচ্ছে। দেওয়ার বলছে ভাবি শরীর ভালো আছে? বলছে না রে মনি, শরীর খুব খারাপ। তা বলছে একটু কম খাও। তখন বলছে ওলা ওটা তোর ভাই কি খায়? তা বলছে একটু গোস্ত কম খাও। তা বলছে এই দেখ সুগার সুগার লিভারে চর্বি, সপ্তাহে দুদিন গোশ খায়, তাও আর চর্বি বাদে সলিড এক পিস। আর ভাবি শ্বশুরের জিজ্ঞাসা করো, ছিয়াত্তর বছর বয়স, চাচা শরীর ভালো আছে? বলছে আলহামদুলিল্লাহ। চাচা মুখে রুচি ঠিক আছে? বলছে আলহামদুলিল্লাহ। তখন বৌমা জানালা খুলে বলছে ও কথা বলুনি, আমার শ্বশুর না, ও ধান কল যা দিয়ে মেরে দেয়, কিচ্ছু বাদ দেয় না। হ্যাঁ, ছাব্বিশ বছরের বৌমা খেতে পারে না, ছিয়াত্তর বছরের শ্বশুর খাচ্ছে, ও জ্বলে যাচ্ছে। কথাটা খুব একটা ক্লিয়ার হয়নি, যে জড়ি ঘন্টি হয়েছে, ক্লিয়ার বুঝুন। আগেকার মানুষের হাইট বেশি ছিল না এখনকার মানুষের হাইট বেশি? আগে আগে শাড়ি ক হাত ছিল বাবা? ন হাত, সাড়ে ন হাত, খুব বেশি বেশি দশ হাত, তার উপরে শাড়ি ছিল না। এখন তখনকার মায়েদের হাইট ছিল, এই এখন যারা মুরব্বী ওনাদের মা, অর্থাৎ আমাদের দাদিমা, ওনাদের শাশুড়ি, আমাদের নানিমা, তাদের হাইট ছিল ছ ফুটের কাছাকাছি, কম বেশি। কিন্তু এখন বর্তমান মহিলাদের হাইট কত?
চার ফুট বললে আর বাড়ি উঠতে দেবে না। বাটি, কিন্তু তারপর বাটি বলে রেখে দেবে। পাঁচ ফুট, পাঁচ ফুট এক, পাঁচ ফুট দুই, পাঁচ ফুট তিন, এটা মোটামুটি। পাঁচের নিচে আছে সংখ্যাটা কম, পাঁচের উপরে আছে সংখ্যাটা কম। তাহলে গড় এবারে যে পাঁচ এক, ভালো করে দেখ, পাঁচ দুই, পাঁচ তিন, তাদের তো আমরা দেখছি প্রতিদিন। কিন্তু বর্তমান শাড়ির সাইজ কত? বারো হাত শাড়ি, আবার কিছু কিছুতে ব্লাউজের পিস ফ্রি আছে না নাই? বারো হাত শাড়ি, কিছু কিছুতে ব্লাউজের পিস ফ্রি। পড়ছে আমাদের ঝুমার মা, বিউটির মা, ऐसा কায়দা করে শরীরে জড়াচ্ছে, গায়ে জড়াচ্ছে। আলিফ খালি বার নিচে এক নোক্তা, লাম খালি মিম খালি নুনের মাথায় এক নোক্তা, পেট ফাঁকা, পিঠ ফাঁকা, কপালেতে এক নোক্তা। বলুন, তখন ছ ফুট হাইট, ন হাতের শাড়ি, কেউ শরীর দেখতে পেল না। আর এখন বারো হাত শাড়ি, চার ফুট হাইট, তারপরেও যখন শরীর দেখা যায়, তাহলে যুগ খারাপ না মানুষ খারাপ? কথা ক্লিয়ার? যাতে বলতে না পারে আমজাদ বা ছেলে এসেছিল, গল্প করেছে, আমি ঝালের বোঁটা দেবো, তবে বাইরে থেকে দিলে লোক খাবে না, শিয়ারের ভিতরে দেবো। যারা চপ তৈরি করে ঝালের বোঁটা ফেলে দেয়, তেলে ভেজে মাল হামানে দিয়ে মেরে দিচ্ছে, শাশুড়ি খেয়ে নিচ্ছে। শিয়ারা দিচ্ছে তখন বলে না সুগার, আলুর চপ সুগার বলে না, যখন খানা বাড়ি আলু কষা দিচ্ছে তখন বলছে সুগার সুগার। তা আমিও আলু দেবো, অন্তত চপের ভিতরে দেবো, খা, যেন সুগার না বলতে পারে। ঠিক আছে।